সংগ্রাম করেছেন, ছাত্র নেতৃত্ব দিয়েছিলেন, কারমাইকেল কৃষি বিশ্ববিদ্যালয়ের সাবেক জিএস, যিনি ৯৬ এবং এই ৫ই আগস্টে পতিত খুনি হাসিনার, ফ্যাসিস্ট হাসিনার আন্দোলন সংগ্রাম করতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছেন, শারীরিকভাবে নির্যাতিত হয়েছেন, কারাবন্দী হয়েছেন, মিথ্যা মামলা দিয়ে মিথ্যা মামলা তাকে সাজা দেয়া হয়েছিল। মহান আল্লাহর শুকরিয়া, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করেছেন, তিনি এখনো বেঁচে আছেন, সুস্থ অবস্থায় রয়েছেন, মিথ্যা মামলা থেকে অব্যাহতি পেয়েছেন। আপনারা দেখেছেন বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ, সিলেট বিভাগে যখন প্লাবিত হয়েছিল সেই মুহূর্তে তিনি কল্যাণমূলক কাজ হিসাবে কৃষিপণ্য বিতরণ করেছেন, মৎস্য পোনা বিতরণ করেছেন, এলাকায় একের পর এক এলাকায় প্লাবিত এলাকায় ঘুরে বেড়িয়েছেন। আজকে উনার এই মোংলা রামপালকে মাদক মুক্ত করার জন্য এই মহতি উদ্যোগ, এতিম ছাত্রদের মধ্যে হিজাব এবং পাঞ্জাবি কাপড় বিতরণ, আপনার পরিবেশ বান্ধব গাছ রোপণ, বৃক্ষরোপণ এবং আমাদের আগামী প্রজন্মের সন্তানদেরকে নেশা থেকে দূরে রেখে, মাদক থেকে দূরে রেখে ক্রীড়ার প্রতি আলিঙ্গিত হওয়ার জন্য, আকৃষ্ট হওয়ার জন্য খেলার সামগ্রী বিতরণ করবেন। শামীম ভাইকে আমরা আমাদের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। বক্তব্য রাখছেন জনাব কৃষিবিদ শামীমুর রহমান, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।
দূর দিলে শামীম ভাই, আমরা তোমায় ভুলি নাই। ওই মোংলাবাসী চাই কে? ওই শামীম ভাই এমপি। ওই মোংলাবাসী চাই কে?
বিসমিল্লাহির রহমানির রহিম। এদেশের মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং রাষ্ট্রনায়ক সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মূর্ত প্রতীক, আগামী দিনের কোটি কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের কলিজার টুকরা আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ মোংলা উপজেলা এবং পৌর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ব্যতিক্রমধর্মী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিএনপি নেতা আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের অত্র উপজেলার সংগ্রামী সভাপতি জনাব শাহ আলম শেখ উপস্থিত রয়েছেন। বীর মুক্তিযোদ্ধা কেন্দ্রীয় কমিটির সহ অর্থ বিষয়ক সম্পাদক, বাগেরহাট জেলা বিএনপি মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা কমান্ডার আবু হানিফ উপস্থিত রয়েছেন। বিএনপি নেতা সাবেক কমিশনার ইমরান হোসেন, বিএনপি নেতা সাবেক কমিশনার মাহবুবুর রহমান মানিক, সাবেক কমিশনার বিএনপি নেতা আমাদের ইমান হোসেন, যুবদলের উপজেলার সম্মানিত সভাপতি, সাবেক ছাত্রনেতা, বলিষ্ঠ নেতৃত্ব সাইফুল ইসলাম, আমাদের মোস্তফা মৎস্যজীবী দলের জেলার সেক্রেটারি সহ আমাদের মুরাদ ভাই বিএনপির নেতা, আমাদের কৃষক দলের নেতা ওয়াহিদুদ্দিন ওয়াহিদ ভাই, ওয়াদুদ ভাই, আমাদের জাহিদ ভাই, আমাদের মোস্তফা ভাই, জামাল, আমাদের শ্রমিক দল জামাল, টুটুল, মহসিন, যুব দল, ছাত্র দল রানা, বাবুল হালদার, ফখরুল, আমাদের আকন, সোহাগ, অসংখ্য নেতৃবৃন্দ যারা আমার সাথে কেন্দ্রীয় কারাগারে ছিলেন এই মোংলার রানা, ইউনুস, সোহাগ, বিগত কর্মসূচিতে তারা গত 2 দিন আগে হাজিরা দিতে গেছিলেন খুলনায়, মিজান সহ তারা সহ অসংখ্য নেতৃবৃন্দ, নাম বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন হবে। আমাদের পরবর্তী কর্মসূচি রয়েছে, সেগুলো আমরা বিতরণ করব। একটি মহৎ উদ্যোগকে সামনে রেখে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটি উদ্ধৃতি আপনারা দেখেছেন, জিয়া রহমান ফাউন্ডেশনের একটি উদ্যোগ, একটু চেষ্টা এনে দেবে সচ্ছলতা, দেশে আনবে স্বনির্ভরতা। এই লক্ষ্যকে সামনে রেখে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা, ক্ষুদ্র আয়োজন, এই মোংলার ঐতিহ্যবাহী মাদ্রাসা কোরবান আলী আলিম মাদ্রাসার 120 জন ছাত্র, এর মধ্যে প্রায় 50 জন এতিম এবং অসংখ্য দরিদ্র মেধাবী হেফজে কোরআনের ছাত্ররা রয়েছে। তাদের জন্য আমি ঢাকা থেকে পাঞ্জাবির জুব্বার কাপড় এনেছি। সেই প্রত্যেকটি ছাত্রকে জুব্বার কাপড় বিতরণ করা হবে এই অনুষ্ঠানে এবং প্রত্যেক এতিম দুস্থ গরিব ছাত্রদেরকে নগদ অর্থ বিতরণ করা হবে। এবং এই মাদ্রাসা প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচি আমরা হাতে নিয়েছি। শুধু এই মাদ্রাসা নয়, মোংলার 6টি উপজেলায় পৌরসভা এবং রামপালের 10টি ইউনিয়নে, প্রত্যেকটি ইউনিয়নে বিএনপি এবং অঙ্গ সংগঠনের পক্ষ থেকে জাতীয়ভাবে আমরা বৃক্ষরোপণ কর্মসূচির ঘোষণা করেছি। সবাই আমাদের নেতা কর্মীরা স্ব উদ্যোগে যার যার ইউনিয়নে বিএনপি অঙ্গ সংগঠন মিলে এই পরিবেশকে সুন্দর বান্ধব করার জন্য, পরিবেশকে রক্ষা করার জন্য গাছ লাগান, পরিবেশ বাঁচান, মানুষকে বাঁচান, জীববৈচিত্র্যকে বাঁচান, এই স্লোগানকে সামনে রেখে রামপাল মোংলার প্রতিটি ইউনিয়নে গ্রামে আমরা বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করেছি। আমাদের নেতা কর্মীরা এই কাজগুলো করবে। তারই অংশ হিসেবে আজকে আমাদের এই আয়োজন, আমাদের তরুণ ছাত্র সমাজ, তরুণ যুব সমাজ যাতে মাদকে আসক্ত না হয়, এই জন্য তাদের জন্য আমি ফুটবল নিয়ে এসেছি। প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি ক্লাবে তাদের মাঝে ক্রীড়া প্রতিযোগিতার জন্য ফুটবল বিতরণ করা হবে। এই কর্মসূচি আমরা হাতে নিয়েছি। আমাদেরকে মানুষের কল্যাণে কাজ করতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের মূল লক্ষ্য হলো মানুষের কল্যাণ।
মানুষের আত্মসামাজিক উন্নয়নে ক্ষুধা দারিদ্র মুক্ত মানুষের মুখে হাসি ফুটানোর জন্য, তরুণদের মাঝে শিক্ষার আলো, ক্রীড়াঙ্গনের আলো ছড়িয়ে দেওয়ার জন্য, ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলার জন্য নৈতিকভাবে তাদেরকে আমাদেরকে গড়ে তুলতে হবে। এরই অংশ হিসেবে আমরা আমাদের দলের নেতাকর্মীরা আমরা সবসময় কল্যাণমূলক কাজে, মানুষের কল্যাণে আমরা কাজ করে যে মানুষের সমর্থন আদায় করব, মানুষের পাশে থাকব, ন্যায় বিচারের পক্ষ থাকব, সত্য ন্যায়ের পক্ষে আমরা থাকব, ইনসাফের পক্ষে থাকব, সকল বৈষম্যের বিরুদ্ধে আমরা লড়াই করব, সমাজে ইনসাফ প্রতিষ্ঠার জন্য আমরা লড়াই করব, আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করব, সামাজিক রাজনৈতিকভাবে অর্থনৈতিকভাবে আমরা ন্যায় বিচার এবং সুবিচার প্রতিষ্ঠা করব মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য। এই মহান লক্ষ্যকে সামনে রেখে আমাদের এই অগ্রযাত্রা। আমরা গণতান্ত্রিক বাংলাদেশে একটি সুন্দর, সুখী, সমৃদ্ধশালী, স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলব। জুলাই বিপ্লবে আমাদের ছাত্ররা নিহত হয়েছে, প্রায় 2000 ছাত্র জনতা জীবন উৎসর্গ করে এই জুলাই বিপ্লবের মধ্য দিয়ে নতুন বাংলাদেশকে আমাদেরকে ফিরিয়ে এনে দিয়েছে। তাদের রক্তের ঋণ আমাদের শোধ করতে হবে। শুধু তাই নয়, বিগত 17 বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে, স্বৈরাচার খুনি হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে মানুষের হারিয়ে যাওয়া অধিকার ফিরিয়ে আনার সংগ্রামে মানুষের মত প্রকাশ, নাগরিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার, আইনের শাসন ফিরিয়ে আনার সংগ্রামে গত 17 বছর আমাদের দলের হাজার হাজার নেতাকর্মীকে জীবন দিতে হয়েছে, রক্ত দিতে হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে। এম ইলিয়াস আলী, চৌধুরী আলম, সাইফুল ইসলাম হিরু, ওয়াসিম সহ অসংখ্য নেতাকর্মীকে ক্রস ফায়ারে গুমের শিকার হতে হয়েছে। তাদের রক্তের ঋণ আমাদের শোধ করতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়ে আমরা সমতল পাহাড়ি দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে বৈচিত্র্যের মধ্যে দিয়ে জাতীয় ঐক্য গড়ে তুলে আমরা গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলব, যেখানে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, ইনসাফ ভিত্তিক ন্যায়ের একটি বাংলাদেশ আমরা গড়ে তুলব। গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমাদের দেশে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে আমরা মানুষের মুখে হাসি ফুটাবো। উন্নয়ন, উৎপাদন এবং সমৃদ্ধির যে রাজনীতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের সূচনা করেছেন, যার পথ ধরেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত তিনবারের প্রধানমন্ত্রী, 43 বছর বাংলাদেশের রাজনীতিতে যিনি তার জীবনকে বিসর্জন দিয়েছেন, নিজেকে আত্মত্যাগ স্বীকার করেছেন সীমাহীন।
লড়াই সংগ্রামের মধ্য দিয়ে তিনি গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছেন। দুই দুইটি সামরিক সরকারকে পরাজিত করে মঈন ফখরুদ্দিনকে জনগণের শক্তি দিয়ে বাংলাদেশে তিনি গণতন্ত্রকে পুনর্প্রতিষ্ঠা করেছেন। শুধু তাই নয়, গত 17 বছর ফ্যাসিবাদ খুনি হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে তিনি নিজের জীবনকে তিনি উৎসর্গ করেছেন। 6.5 বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে মিথ্যা মামলায় কারাগারে নিয়ে তাকে পঙ্গু করে দেওয়া হয়েছে। তাকে হত্যা করার জন্য সব ধরনের রাষ্ট্রীয় ষড়যন্ত্র তৎপর ছিল হাসিনা সরকার। আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করেছেন, রক্ষা করেছেন মানুষের দোয়ায়। তাকে মর্যাদার সাথে, সম্মানের সাথে তিনি অধিষ্ঠিত করেছেন আজকের বাংলাদেশে। আর সেই পথ ধরেই আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান এই ধ্বংসস্তূপের উপর আমাদের সাংবিধানিক জাতীয় প্রতিষ্ঠানগুলো, সমস্ত প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করে লুটপাট করে ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার ধ্বংসস্তূপে পরিণত করেছে। এই বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করার জন্য আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান সমস্ত দল মত নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করে ফ্যাসিবাদের বিরুদ্ধে পতনের মধ্য দিয়ে একটি 31 দফার কর্মসূচি তিনি ঘোষণা করেছেন। এই 31 দফা কর্মসূচি গণতান্ত্রিক বাংলাদেশ, নতুন বাংলাদেশ গড়ার একটি প্রত্যয়, একটি কর্মসূচি এবং একটি শপথ এবং একটি চ্যালেঞ্জ তিনি জাতির সামনে ছুড়ে দিয়েছেন। এই 31 দফা কর্মসূচির মাধ্যমে জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধিত্বশীল সরকারের ভোটে তারেক রহমান অবশ্যই জনগণের ভোটে আমাদের দৃঢ় বিশ্বাস, আস্থা এবং ভালোবাসা রয়েছে জনগণের প্রতি। এদেশের মানুষ যখনই সুযোগ পেয়েছে ভোট দেওয়া, তখনই ভোট দিয়ে বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত করেছে। এটি হলো বাংলাদেশের ইতিহাস। আগামী সুষ্ঠু নির্বাচন হলে এদেশের জনগণ তারেক রহমানের নেতৃত্বে আস্থা বিশ্বাস থেকে জাতীয়তাবাদী দলের প্রার্থীকে সারা বাংলাদেশে বিপুল ভোটে নির্বাচিত করে গণতান্ত্রিক সরকার উপহার দেবে। আর সেই জনগণের ভোটে নির্বাচিত হয়ে তারেক রহমান আগামী দিনে প্রধানমন্ত্রী হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় জনগণের ভালোবাসায় তিনি প্রধানমন্ত্রী নির্বাচিত হয়ে ধ্বংসস্তূপের উপর এই বাংলাদেশকে তিনি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করবেন। সবাইকে ঐক্যবদ্ধ করে শোষণমুক্ত, ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, বৈষম্যহীন একটি গণতান্ত্রিক বাংলাদেশ তিনি বিনির্মাণ করবেন। প্রতিটি সেক্টরে তিনি পরিকল্পনা করেছেন কিভাবে কর্মসংস্থানের মাধ্যমে যুবকদেরকে কাজে লাগিয়ে অর্থনৈতিকভাবে এদেশকে সমৃদ্ধশালী করা যায়, সেই পরিকল্পনা তিনি করেছেন। প্রত্যেকটি সেক্টর ওয়াইজে এবং জাতীয়ভাবে 31 দফার মধ্যে আপনারা দেখেছেন কল্যাণমূলক একটি রাষ্ট্র ব্যবস্থা, যেখানে জবাবদিহিতা থাকবে, আইনের শাসন থাকবে, রাষ্ট্র সংস্কার থাকবে, সব কিছুর সমন্বয়ের মাধ্যমে সবাইকে ঐক্যবদ্ধ করে একটি সমৃদ্ধশালী জাতি গঠন করে স্বনির্ভর বাংলাদেশ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে স্বপ্নের বাংলাদেশ, একটি সুখী সমৃদ্ধশালী একটি শক্তিশালী রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলে বাংলাদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি আসবে, স্বাধীনতা সার্বভৌমত্ব, গণতন্ত্র সুদৃঢ় ভিত্তির উপর রচিত হবে, মানুষের মুক্তি আসবে। এ আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আগামী রাজপথে তারেক রহমানের আগমনের জন্য কোটি কোটি মানুষ প্রতীক্ষা রয়েছে। আর তারেক রহমানের আগমন এদেশের গণতন্ত্রের অভিযাত্রাকে শক্তিশালী করবে, সুদৃঢ় করবে, মানুষের মুক্তি আসবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, মানুষের মুখে হাসি ফুটবে। এ আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই অনুষ্ঠানের সমস্ত নেতৃবৃন্দ যারা কষ্ট করেছেন, মাদ্রাসার শিক্ষকবৃন্দ, হাফেজে কোরআনের ছাত্রবৃন্দ, দুস্থ অসহায় এতিম ছাত্রবৃন্দ সহ সবাইকে আমি এখানে নগদ অর্থ এবং পাঞ্জাবির জুব্বার কাপড় বিতরণ করব নেতৃবৃন্দকে সাথে নিয়ে। আপনারা এই কর্মসূচি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করেন। দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন যেন হায়াতে তৈয়বা দান করেন, সুস্থ রাখেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সুস্থ হয়ে দেশ এবং দেশে ফিরে দেশ এবং জাতির নেতৃত্ব দেওয়ার তৌফিক, মর্যাদা, সামর্থ্য আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে কবুল করেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ আরাফাত রহমান কোকো সহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পিতামাতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পিতামাতা সহ ৭১ থেকে জুলাই বিপ্লব পর্যন্ত যারা শহীদ হয়েছেন, রক্ত জীবন দিয়ে দেশকে রক্ষা করেছেন, মানুষের মুক্তি এনে দিয়েছেন, তাদের প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মৃত্যুকে শহীদি মৃত্যু হিসেবে কবুল করে জান্নাতের উঁচু মাকাম যেন দান করেন, এ আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ শামীমুর রহমান শামীম ভাইকে। প্রিয় উপস্থিতি, আমরা এবার ক্রীড়া সামগ্রী বিতরণ করব। আমরা যে সংগঠনের, আচ্ছা, আমরা সর্বপ্রথম মাদ্রাসার শিক্ষক এবং ছাত্ররা আমরা এখানে কাপড় এনেছে আমাদের শামীম ভাই, কাপড় এনেছে শিক্ষকদের জন্য, জুব্বা এবং পায়জামার কাপড় আনছেন, ছাত্রদের জন্য এনেছেন এবং মাদ্রাসার পক্ষ থেকে ছাত্র এবং শিক্ষকদেরকে গ্রহণ করার জন্য আমরা শামীম ভাইয়ের কাছ থেকে গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
এগুলো হলো ছাত্রদের জন্য, এগুলো ধরো, এগুলো ছাত্রদের জন্য। একটা কই, আর একটা কই?
এই ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও।
ছাত্রদেরকে পেছনে আসতে দাও, টিচাররা।
কম কম তো একজন একজন করে সব একসঙ্গে বাড়াইছে, সব একসাথে বাড়াইছে। একজন একজন করে ছাড়বে না, সব একসঙ্গে যাচ্ছে। এ হুজুর একজন একজন ছাড়েন। আমরা আচললে পিছনে। এই হুজুর, এই আপনি চাপান, এই
আচ্ছা, একটা একটা নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। এই যে আরো একটা আছে, এই যে আরো একটা আছে। এটা হলো ছাত্রদের জন্য, আর এটা হলো শিক্ষকদের জন্য। এই দুটো হলো শিক্ষকরা, শিক্ষক কই? শিক্ষকরা আসেন, এই দুটো শিক্ষকদের জন্য, এটা আপনাদের জন্য। এই দুই বান্ডিল হলো শিক্ষকদের জন্য, আগের চার বান্ডিল হলো ছাত্রদের জন্য। এটা আপনারা মেপে মেপে। কোরবান আলী মাদ্রাসার একাদশের জন্য দুটো ফুটবল বিতরণ করলেন এবং ছাত্র এবং শিক্ষকদের জন্য আপনার কাপড় দিলেন, পায়জামা, পাঞ্জাবি এবং জুব্বার জন্য নগদ টাকা, এতিম ছাত্রদের জন্য টাকার জন্য। একজন একজন করে আসুন। আচ্ছা, ফুটবলের পরে কারা?
অর্থ, কাপড় এবং কোরবান আলী মাদ্রাসার একাদশের জন্য দুটি ফুটবল প্রদান করা হয়েছে। এতিম ছাত্রদের জন্য অর্থ বিতরণ। জিয়া স্মৃতি সংসদ মিঠাখালী কে আছেন? জিয়া স্মৃতি সংসদ মিঠাখালী, জিয়া স্মৃতি সংসদ মিঠাখালী। নূর মোহাম্মদ সাহেব, নূর মোহাম্মদ ভাই, জিয়া স্মৃতি সংসদ মিঠাখালী, জিয়া স্মৃতি সংসদ মিঠাখালী। জিয়া স্মৃতি সংসদ মিঠাখালী। বঙ্গ ক্রীড়া সংঘ সাহেবের মাঠ, বঙ্গ ক্রীড়া সংসদ সাহেবের ম্যাট রিয়াদ। তারপরে বন্দমারি একাদশ, টাকিবনি একাদশ, আরাফাত রহমান ক্রীড়া সংসদ মিঠাখালী, সোহরাব, আরাফাত রহমান ক্রীড়া সংসদ মিঠাখালী সোহরাব। তারপরে Mukta Bangla sporting club Mongla, Mukta Bangla sporting club বিশ্বকাপের ফুটবল, আরাফাত রহমান ক্রীড়া সংসদ মোংলা, সোহেল, সোহেল, আরাফাত রহমান ক্রীড়া সংসদ মিঠাখালী, আলামিন, আলামিন মিঠাখালী, আরাফাত রহমান ক্রীড়া সংসদ আলামিন কই?
এই ভাই সরেন, ভাই সরেন, ভাই ভাই আপনি
তারপরে কোনটা? Mukta Bangla sporting club Mongla, Renaissance sporting club, Renaissance sporting club কে?
ভাই যারা যারা দিচ্ছে শুধু সে নেন, বাকিরা সরে যান।
আচ্ছা, তারপরে রেনেসা গেছে। আবাসিক স্পোর্টিং ক্লাব কে আছে? আবাসিক স্পোর্টিং ক্লাব, উপজেলা স্পোর্টিং ক্লাব, রুদ্র স্মৃতি সংসদ, রুদ্র স্মৃতি সংসদ কই? রুদ্র স্মৃতি সংসদ। আর কোনটা? সোনাইতলা স্পোর্টিং ক্লাব জাহিদ ভাই কই? ওই পাশে দিয়ে আসেন। টাইগার একাদশ, সোনালতলা স্পোর্টিং ক্লাব জাহিদ ভাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে সমাপ্তি বক্তব্য রাখবেন আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী, চাকদা ইউনিয়নের সংগ্রামী সভাপতি জনাব শাহ আলম ভাই।
আজকের এই আরাফাত রহমান ক্রীড়া সংসদের
ওটা একটু ক্লোজে নেন মাইকটা, একটু ওইটা
খাদ্য ও প্রধান অতিথি আমাদের মাঝে আছেন আরাফাত রহমান ক্রীড়া সংসদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক উপস্থিত আছেন বাগেরহাট জেলা আরাফাত রহমান ক্রীড়া সংসদের সদস্য সচিব উবায়দুল্লাহ, আরও অন্যান্য নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আরাফাত রহমান ক্রীড়া সংসদ এই কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আমাদের শামীম ভাই সারা বাংলাদেশে এরকম প্রত্যেকটা উপজেলায় কিংবা প্রত্যেকটা থানায় এই ক্রীড়া সামগ্রী এবং এতিমদের মাঝে যে বস্ত্র বিতরণ, শুধু আপনারা হয়তো মনে করতে পারেন যে আমাদের এই মোংলা এই কোরবান আলী মাদ্রাসায় না, উনি আমি যেটা জানি আমার জানা মতে এই কাজটা সারা বাংলাদেশে ওনার করে, সারা দেশ দেশে উনি এটা করে। যাই হোক, উনি তো আসলে আমাদের মাঝে আমরা চাই যে এমন একটা মহান নেতা যাতে আমাদের দল বিএনপি ওনাকে এমপি নমিনেশন দেয়, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিন্দাবাদ।
ধন্যবাদ। কাটাখালী থেকে সবাই একটু ধন্যবাদ জানাবো।